আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি Star Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 95 নম্বর দোকান। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, সবগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ একটা ইউনিক একটা ড্রেস, সবগুলো ড্রেস কিন্তু ওয়েস্টার্নের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে কিন্তু আপনার অলিভ কালারের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার থাকতেছে, হাতার হচ্ছে বাটারফ্লাইয়ের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ফেব্রিক জর্জেটের মধ্যে থাকবে। এখানে কিন্তু অনেক সুন্দর একটা স্টোনের একটা নেকলেস থাকতেছে। আর বুকের যে পোষণে যে কাজটা দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে পাইপ পুঁতির কাজ থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। সাইজ কত ভাই এবং প্রাইস কেমন থাকতেছে?
এটা সাইজ দেওয়া যাবে আপনার গিয়া 6 থেকে 13 বছর।
6 থেকে 13 বছর কিন্তু টিনেজ সাইজের মধ্যেও কিন্তু দেওয়া যাবে। এটার সাথে কিন্তু প্রাইস কেমন?
প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা। এটার প্রাইসটা থাকবে কিন্তু অনলি 2000 টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। সবগুলো ড্রেস কিন্তু খুবই সুন্দর, আরগুলো সবগুলো হচ্ছে আপনার ওয়েস্টার্নের মধ্যে থাকবে। এটা কিন্তু কোটির মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। শার্ট স্টাইলের মধ্যে এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু শো বাটন। ভিতরে ইনারটা থাকবে খুবই সফট একটা কাপড় থাকবে, খুবই কমফোর্টেবল। ভিতরে ইনারটা হোয়াইট কালারের মধ্যে থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া?
সেম কালারটা প্লাজো থাকবে।
এটার সাথে কিন্তু সেম কালারের মধ্যে সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটের মধ্যে। সাইজ কত?
সাইজ দেওয়া যাবে 4 থেকে 11 বছর।
4 থেকে 11 বছর। আর এটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথেও কিন্তু ইউজ করতে পারবেন। উপরে যে কোটিটা থাকতেছে এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আর একটা হচ্ছে কিন্তু মিষ্টি কালারের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে 1700 টাকা।
প্রাইসটা থাকবে 1700 টাকা, অনলি 1700 টাকা। এই যে এটা হচ্ছে কিন্তু প্যান্ট কাট, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের মধ্যে। প্রাইসটা থাকবে 1700।
1700।
এটা হচ্ছে পরের ড্রেসটা।
ড্রেস এটাও খুব সুন্দর।
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যেই থাকবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে। এখানে কিন্তু খুবই সুন্দর একটা টার্সেল থাকতেছে, একটা বউ থাকতেছে। হাতাটা বাটারফ্লাইয়ের মধ্যে, কাপড়টা কিন্তু আপনার সিল্কের মধ্যে থাকবে, শামু সিল্কের মধ্যে। ভিতরে ইনারটা কিন্তু খুবই সফট একটা কাপড়। এটার সাথে একটা প্যান্ট কাট থাকতেছে, মানে প্লাজোর মধ্যে, জর্জেটের মধ্যে। ভিতরে কিন্তু আবার ইনার করা থাকতেছে প্যান্টের মধ্যে। সাইজ কত ভাই এটা?
সাইজ হবে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। কোটি সহ আসবে, ভিতরে ইনারটা থাকতেছে কিন্তু বল প্রিন্টের মধ্যে। এটা কিন্তু বল প্রিন্টের মধ্যে থাকবে। আর একটা ইনার থাকতেছে, ভিতর আর একটা ইনার থাকতেছে, খুবই সফট। উপরে আছে কোটিটা, কোটিটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করা যাবেন।
ওটা কিন্তু খোলা যায়,
এটা কিন্তু খোলা যাবে।
খোলা যায়।
এই যে এটা হচ্ছে ভিতরে ইনারটা, এটা হচ্ছে কিন্তু কোটিটা। কোটিটা সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। হাতাটা হচ্ছে কিন্তু ফুলকলি হাতার মধ্যে। এই যেটা হচ্ছে কিন্তু কোটিটা।
কালার হবে
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
কালার তিনটা, এর সাথে প্লাজো থাকবে।
এটার মধ্যে কিন্তু তিনটা কালার থাকবে।
এটা
এটার সাথে কিন্তু সেম প্রিন্টের মধ্যে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। এই যে
একটা কালার থাকবে।
একটা হচ্ছে মিষ্টির মধ্যে, এটা হচ্ছে ডার্ক মিষ্টির মধ্যে থাকবে। সাইজ কত ভাইয়া?
সাইজ দেওয়া যাবে 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে এটা তো 2000 টাকা।
2000 টাকা।
কালার হলো তিনটা।
একটা কালার পেস্তা গ্রিনের মধ্যে, প্রাইস থাকবে 2000 টাকা।
2000 টাকা।
যার এগুলো ভালো লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে জন্য। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু ভিতরে ইনারটা, এটার মধ্যেও কিন্তু কোটির মধ্যে থাকতেছে। কোটিটা কি অ্যাডজাস্ট করা ভাইয়া?
না, আলাদা করা যাবে।
এটাও কিন্তু আলাদা। এটা হচ্ছে পুরো অল ওভার কিন্তু আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। আর ভিতরে যে ইনারটা দেখতে পাচ্ছেন, ইনারটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে, ব্ল্যাকের মধ্যে থাকবে, ব্ল্যাক এবং অফ হোয়াইটের মধ্যে।
সাথে সাথে আপনার কালার থাকবে।
এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে সেম প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ফুলকলি হাতার ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে ভ্যান একটাই।
না, কালার রাখতে
এটা শুধু কিন্তু এই ওয়ান পিসে পেয়ে যাচ্ছেন। এটা যদি কারো ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। প্রাইস থাকবে কত ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা। সাইজ হবে 7 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে।
7 থেকে 12 বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি।
খুব সুন্দর একটা ড্রেস।
এটা কিন্তু একদম ডার্ক ইয়েলোর মধ্যে থাকবে। আর কোমরে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, এলাস্টিক করা আছে। আর এখানে নাইট শেপ গলার মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে। আর পিছনের যে ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি, র্যাফেল করা থাকবে, আবার জিপার থাকতেছে। পুরোটা হচ্ছে র্যাফেল করা থাকবে, পুরো ডিজাইনটা র্যাফেল করা থাকবে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
একটা প্লাজো থাকবে, ক্রেপ প্লাজো থাকবে, Crepe palazzo.
এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে। Size কত?
সাইজ দেওয়া যাবে হলো আপনার 4 থেকে 12 বছর।
4 থেকে 12 বছর। আর প্যান্টের এখানে কোমর অ্যাডজাস্ট করা, 4 থেকে 12 বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো আপনার গিয়া 1700 টাকা।
1700 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 1700 টাকা। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ডার্ক ইয়েলোর মধ্যে, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1700 টাকা। সেম ডিজাইনের মধ্যে, শুধু কালারটা চেঞ্জ হবে।
দুটো কালার হবে,
এটা হচ্ছে কিন্তু প্লাজোটা র্যাফেল করা থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা। সবগুলো ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ইউনিকগুলো কালেকশন এগুলো। এটা হচ্ছে উপরের টপসটা, এটার সাথে কি আছে ভাইয়া?
প্লাজো থাকবে,
এটার সাথে কিন্তু একটা প্লাজো থাকতেছে, ভিতরে ইনার করা থাকবে, একটু ঝুল থাকতেছে।
কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে, একটা হচ্ছে ইয়েলোর মধ্যে, ইয়েলো ক্রিম কালারের মধ্যে।
দেওয়া যাবে
প্রাইস কত?
প্রাইস থাকবে 1600 টাকা।
1600 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 1600 টাকা।
সাইজ দেওয়া যাবে এটা হলো 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। বিভিন্ন সাইজের মধ্যে থাকবে, বিভিন্ন রেঞ্জের মধ্যে থাকবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে কোটির মধ্যে। এটা কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে। এখানে কিন্তু যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার শো বাটনগুলো থাকতেছে। আর এখানে তো সম্পূর্ণ পাইপ পুঁতির কাজ থাকবে। সামনে দিয়ে শর্ট হবে, পিছনে কিন্তু এটা লং হবে, ভিতরে ইনার করা থাকতেছে।
সাথে একটা প্লাজো থাকবে,
জর্জেটের মধ্যে, এটার মধ্যে কিন্তু একটা প্লাজো পেয়ে যাচ্ছেন। প্যান্ট কাটের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে সেম কাপড়ের মধ্যে।
প্লাজোতে কাজ থাকবে, সাথে একটা ওড়না হবে।
এটার সাথে উন্না আছে ভাইয়া? ও, এটার সাথে কিন্তু একটা উন্নাও পেয়ে যাচ্ছেন জর্জেটের মধ্যে। সাইজ কত?
সাইজ দেওয়া যাবে হলো আপনাকে 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে ডার্ক পেঁয়াজের মধ্যে হবে, একটা হচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে 1750 টাকা।
1750 টাকা। এটা কিন্তু প্রাইসটা থাকতেছে অনলি 1750 টাকা। এখন যেটা দেখাবো এটাও থাকবে কোটির মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু কোটির মধ্যে থাকবে, এটাও কোটির মধ্যে থাকতেছে কিন্তু আলাদা খোলা যাবে।
কোটিটা খোলা যাবে,
এটার সাথে কিন্তু ভিতরে ইনারটা ফ্রকের মধ্যে থাকতেছে, কোমরে কিন্তু একটা বেল্ট থাকতেছে, আপনারা চাইলে বেঁধে ইউজ করতে পারবেন। পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কটনের একটা ইনার থাকতেছে। এটা হচ্ছে উপরের কোটিটা। সাইজ কত হয় এটা?
সাইজ দেওয়া যাবে আপনার 3 থেকে 11 বছর।
3 থেকে 11 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো 1800 টাকা।
1800 টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি 1800 টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা। এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে, সম্পূর্ণ ওয়েস্টার্নের মধ্যে।
খুবই ছোট বাবুদের
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে শার্ট গলার মধ্যে, এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন ওপেনলি খোলা যাবে। এখানে শো দুইটা পকেট থাকতেছে, টার্সেল থাকতেছে। এটা কিন্তু সামনে দিয়ে কলি করা থাকবে। ভিতরে যে ইনারটা কিন্তু অ্যাডজাস্ট করা। হাতাটা হচ্ছে সম্পূর্ণ শার্ট হাতার মধ্যে থাকবে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম কাপড়ের মধ্যে, জর্জেটের মধ্যে কিন্তু একটা সেম কাপড়ের মধ্যে একটা
কালার থাকবে দুইটা।
প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার থাকবে। সাইজ কত ভাই এটার?
সাইজ দেওয়া যাবে আপনার গিয়া 1.5 থেকে 4 বছর,
1.5 থেকে 4 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে 1400 টাকা, অনলি 1400 টাকা।
1400 টাকা।
এগুলো কিন্তু সবগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন। ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিব, এটা হচ্ছে SRS Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3-এর 95 number দোকান, মানে চতুর্থ তলাতে 3-এর 95 নাম্বার দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।